Sayan hello বলো, হ্যালো বলো। অনেক পাখি দেখতেছি আমরা।
আমার দাঁত পড়ে গেছে,
দাঁত পড়ে গেছে, অনেক বাতাস,
ব্যথা হয়ে গেছে,
পা ব্যথা হয়ে গেছে, অনেক বাতাস। শীতের সময় কি এখানে পানি থাকে? শীতের সময় কি পানি থাকে?
হ্যাঁ, না না, অন্য দিকে শুকিয়ে থাকে।
হ্যাঁ, শুকায় যায় এগুলি।
আর এটা আপনার নদীতে পানি থাকে।
ও নদীতে পানি থাকে। এখানে পানি কতটুকু আছে এখন?
এনে আপনার 10-12 হাত হবে পানি।
ও 10-12 হাত পানি। তাই তো মনে হচ্ছে 10-12 হাত পানি।
শুকনা মাসে একবার শুকিয়ে থাকে।
ও কবে শুকায় যাবে এটা?
হ্যাঁ,
কবে শুকাবে? কবে?
আপনার 6 মাস থাকবো।
6 মাস থাকবো।
6 মাস পরে আবার 6 মাস শুকনো থাকবো।
তা অক্টোবর মাসে শুকায় যাবে না? অক্টোবর নভেম্বর মাসে শুকায় যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হেঁটে যাওয়া যায়।
হেঁটে হেঁটে যাওয়া যায়, হেঁটে হেঁটে। আমরা যেখান থেকে আসলাম পুরাটাই হাঁটার রাস্তা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, হেঁটে যাওয়া যায়।
তা এগুলো বৃষ্টির পানি,
বৃষ্টি পানি, তারপরে আবার জোয়ারের পানি।
ও জোয়ারের পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে এই ধান গাছ এগুলো লাগাবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ধান জমিন হয়। এই সমস্ত জমিনে ধান লাগায়, ওই সমস্ত জমিনে আপনার কুষার বনে।
ধান হবে। আচ্ছা আচ্ছা। ওই যে ওইখানে ধান টান এগুলো লাগাবে না?
এইখানটা আপনার ধান রয়, উন্না মাসে ধান রয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধান হয়।
এটা নিচে ধান রয়, ধান শুকাইলে।
আচ্ছা, কি ধান গাছ লাগায় এই জায়গায়?
হ্যাঁ,
কোন ধান গাছ লাগায়?
বুঝলাম না।
কি ধান গাছ লাগায়? আমন ধান নাকি বড় ধান?
পুরো ধান, পুরো ধান।
বড় ধান করে না?
আপনার সুবলতা, তারপরে 28 29, এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি করে না?
হ্যাঁ,
সুন্দর।
এইটা ধান রয় আপনার 3 মাসের ভিতরে আবার কেটে আলায়, 90 দিনে ধান,
হ্যাঁ, এখানে বেশি পানি নাই, অল্প পানি। 90 দিনে না? তাহলে আপনি এখন নৌকা চালান আর হইলো ওই শীতের সময় ধান চাষ করেন,
90 দিনে ধান। লোক ধানের সময় ধান বুনি, আর বর্ষাকালে নৌকা চালাই।
ধান বোনেন না? নৌকা চালান, বর্ষাকালে নৌকা চালান আর হলো শীতের সময় ধান বোনেন। এই নৌকা কই বাড়িতে নিয়ে যান নাকি এখানে থাকে?
একটা বাড়িতে ঘরের লগে থাকে যে।
ওটা ঘরের লগে যা থাকে। আপনার ঘর কোথায়? বাড়ি?
হ্যাঁ, বাড়ি ওই বাজারের লগে আমার বাড়ি।
বাড়ি কোথায়? ওই বাজারের লগেই বাড়ি। তা আপনার বাড়ির সাথে একটু নদীর খালে পানি আছে।
হ্যাঁ, বাড়ির সাথে পানি আছে, ওখানে নৌকা যায়।
আচ্ছা আচ্ছা, ওইখানে রেখে দেবেন না? 6 মাস এটা পড়ে থাকবো।
আর 6 মাস আপনার বাড়ির কাছে থাকবো, আর 6 মাস পর যখন শুকিয়ে যাবো গা, তখন আপনার নালির পারে আপনার এখানে রেখে দিব, সুন্দর করে হুকনা
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। পরে আমাকে রং করতে হয় নাকি?
নিচে নিচে রং টং করে এখানে উঁচা জায়গায় ছেড়ে দেবো, এটা যাতে মাটি উটি না পড়ে,
রং করে, রং টং করে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মাটি আবার। আচ্ছা আচ্ছা।
সুন্দর করে ছেড়ে দেবো, থাকবো।
আচ্ছা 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 আচ্ছা।
আবার বর্ষা যখন আইবো তখন আবার নামিয়ে আলাম।
না, আমার দেখে মনে হলো এখানে মনে হয় পানি থাকে না সব সময়, না? কিন্তু এখন মনে হইতেছে একটা বিশাল নদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মনে হইতেছে অনেক বড় নদী। কিন্তু নদীতে
নদীতে যাইবেন, যাইবেন মামা, নদীতে।
না আর অত দূরে না যায়, ঠান্ডা লেগে যাবে পোলা বানের।
এই নদীতে যাবো, নদীতে যাই।
হ্যাঁ
দেখো কুমড়া, কুমড়া, গাজর।
ও এদিক দিয়ে যায়, ওই যে খাল না, ওই যে মাঝখান দিয়ে, ও মাঝখান দিয়ে গেলেই পরে নদী।
একবার ডাইরেক্ট নদীতে বেরোবো, আর নদীতে ঘুরে যায় তারপরে যে তোড়াইছি ওনেই নামে
নদীতে তো বের হয়ে যেতে তাহলে। হ্যাঁ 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 কতক্ষণ লাগবো? কতক্ষণ লাগবো?
1 ঘন্টা হয়তো 20-30 মিনিট হতে পারে,
এখন এখন ঘুরে গেলে 1 ঘন্টা লাগবো আর কি।
আর 1 ঘন্টার একটু বেশি লাগবো।
মানুষ কেমন হয়েছিল আজকে?
মানুষ কেমন হয়েছিল? মানুষ বেশ বৃষ্টির জন্য। তো এখানে আপুরাও যাচ্ছে, আমরাও যাচ্ছি।
না, মাথা উইটা, মাথা উইটা।
ও মাথা ওই পাশে না কেন?
এটা কেন? এটা আগে যখন আমরা হচ্ছে উঠছিলাম না, যা আছে ওইটা একটু পিছনে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও এটা পিছনে ছিল, হ্যাঁ রাইট। পাশে ওটা মনে হয় মাছ চাষ করে না, বড় একটা, বড় বড় একটা মাছেরই দিঘি বলা যায় না, দিঘি। কি দেয়
1.5 ঘন্টা লাগবে, পানি তো দৌড়ে।
ওই বোটানিক্যাল গার্ডেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে এইদিকে আপনার সব গাজীপুর, এদিকে সব সামনে গাজীপুর, এদিকে সামনে গাজীপুর, এদিকে ও এটাই, হ্যাঁ গাজীপুর, কালিয়াকৈর, মির্জাপুর ওইদিকে না, আর পিছনে ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, গাজীপুর যাই। হ্যাঁ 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 হ্যাঁ।
ব্রিজের নিচ দিয়ে চলে যাবো সাফরিন, ব্রিজের নিচ দিয়ে যাবো আমরা। হ্যাঁ আমরা ব্রিজের নিচ দিয়ে যাবো। ব্রিজ মাথা লেগে যাবে নি আবার। শায়ন বসো বসো বসো, আবিদা বসো, আবিদা বসো, আবিদা বসো। শায়ন না না, মাথা লাগবে নাকি? মাথা তো প্রায় লেগে যায়, দাঁড়াইলে লাগতো আর কি, দাঁড়াইলে মাথা লেগে যাবে।
শায়ন দেখছো কত বড় আখের বাগান, নদীর পাড়ে আখের বাগান। শায়ন আখের বাগান দেখছো? ওই যে আখ গাছ, এগুলো দিয়ে তোমার চিনি হয়। ও আখ।
ভিডিও করতেছো?
হ্যাঁ এবার ঠিক আছে সাফরিন।
আমাদের ভিডিও করতেছো।
হ্যাঁ ভিডিও ছবি উঠাচ্ছে তুমি। এবার সাফরিন, হ্যাঁ সুন্দর হয়েছে। হাফিজ আসো। হ্যাঁ সাফরিন এই পাশে, হ্যাঁ এই পাশেই তো, এই পাশে। তোমার দিকে তাকাও, কোথায় কোথায় গেল? এইবার ঠিক আছে, এইবার হ্যাঁ এইবার ঠিক আছে।
বাবা তুমি নাই।
শুন, হ্যাঁ মিরপুর বোটানিক্যাল গার্ডেন, জমিদার বাড়ি। ঘাটে সায়ন রশিদে লাগাইতে পারবে।
সাবধানে থেকে, বাড়ি খাই কিন্তু।
হ্যাঁ কিছু হবে না সায়নের, বাড়ি খেয়েছে একবার, পরে নাই সায়ন এখনো। সায়ন আগে নামবা না, ওই করবে, বাঁধবে।
রশি রশি করবে।
সায়ন আগে না রশি বাঁধবে।